পারিবারিক বচসা থেকে স্ত্রীর মাথায় হাতুড়ির আঘাত, খুনের অভিযোগে ধৃত স্বামী, চাঞ্চল্য রানিগঞ্জে। রানিগঞ্জ ও আসানসোল, কুড়ি সেপ্টেম্বর পারিবারিক অশান্তি ও বচসা থেকে স্ত্রীর মাথায় হাতুড়ির আঘাত মেরে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। আসানসোলের রানিগঞ্জে থানার শিশুবাগান এলাকায় শুক্রবার দুপুরে ঘটা এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃতার নাম শিল্পা শর্মা পঁয়ত্রিশ। পুলিশ মৃতার স্বামী গুড্ডু শর্মাকে আটক করে থানায় নিয়ে যায়, পরে তাকে গ্রেফতার করা হয়েছে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, শিল্পা শর্মা শুক্রবার দুপুরে গুড্ডু শর্মার সঙ্গে বাড়িতে ছিল। সেই সময় তারা নিজেদের মধ্যে পারিবারিক অশান্তিতে জড়িয়ে পড়ে। তাদের মধ্যে শুরু হয় বচসা। সেই সময় গুড্ডু শর্মা বাড়িতে স্ত্রীকে একা পেয়ে একটা ঘরের মধ্যে আটকে তার মাথায় হাতুড়ি দিয়ে বারবার আঘাত করতে থাকে। চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরা দৌড়ে আসেন। তারা দেখতে পান যে ঘরের মধ্যে নিথর অবস্থায় পড়ে রয়েছে শিল্পা। সেখানে রক্ত মাখা হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে স্বামী গুড্ডু। এরপরই স্থানীয়রা বাসিন্দা প্রতিবেশীরা রানিগঞ্জ থানায় খবর দেন। সেই খবর পেয়ে রানিগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ শিল্পার দেহ উদ্ধার করে রানিগঞ্জ থানায় নিয়ে আসে। একই সাথে গুড্ডু শর্মাকে আটক করে থানায় নিয়ে আসা হয়। জানা গেছে, কোন কাজ না করা গুড্ডু দীর্ঘদিন ধরে স্ত্রী শিল্পার সঙ্গে নানান কারণে অশান্তিতে জড়িয়ে পড়তেন। ঝগড়া তাদের মধ্যে নিত্যনৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তার পরিণতিতে গুড্ডু শর্মা যে এদিন এইভাবে স্ত্রীর মাথায় হাতুড়ির ঘা মেরে নৃশংসভাবে মর্মান্তিক ঘটনা ঘটাবে তা কেউ ভাবতে পারেননি। এলাকার বাসিন্দারা সবাই হতচকিত। পুলিশ মৃতদেহ উদ্ধারের পরে বাড়িটিকে সিল করে দেয়। জানা গেছে, এই ঘটনার তদন্তের জন্য নমুনা সংগ্রহ করতে আসছে পুলিশের ফরেন্সিক দল। পুলিশের এক আধিকারিক এই ঘটনা নিয়ে বলেন, তদন্ত শুরু করা হয়েছে। পারিবারিক অশান্তি থেকে বা অন্য কোন কারণে ওই ব্যক্তি নিজেকে স্ত্রীকে এইভাবে খুন করেছে তা তদন্ত করে দেখা হচ্ছে। ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। মৃতার বাপের বাড়ির তরফে লিখিত অভিযোগ দায়ের করা হলেও নির্দিষ্ট ধারায় মামলা করা হবে। শনিবার সকালে আসানসোল জেলা হাসপাতালে মৃতদেহর ময়নাতদন্ত করা হবে।